নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি ভীষণ ভালো আছেন। আমিও খুব ভালো আছি। এখন আমরা পৌঁছে এলাম শ্রীনগর। আর শ্রীনগরে পৌঁছেই সোজা চলে গেলাম একদম শ্রীনগর মার্কেট দেখতে। আর সঙ্গে আজকে কি খাবো জানো তো? আজকে একটা ডিশ খাবো বলেই বেরিয়েছি, যেটা আমার হাজবেন্ড অনেক দিন থেকেই বলছে, কাশ্মীর পৌঁছেই চলছে ওটা খাওয়ার তড়িঘড়ি, কিন্তু খাওয়া আর হচ্ছে না। সেটা হলো এই যে Wazwan. Wazwan একটা কাশ্মীরি ডিশ, যেটা শুনেছিলাম, তো সেটা খাওয়ার জন্যই একদম আমরা ব্যস্ত ছিলাম। তো আজকে ফাইনালি সেটা খাচ্ছি।
সব Wazwan খেতে বসেছি, Wazwan, kashmiri Wazwan খেতে বসেছি। সুন্দর, দারুণ একটা হোটেল, আমি দেখাবো আপনাদের ভেতর থেকে, একদম দারুণ হোটেলটা। আর বাইরেটা তো আরো সুন্দর, কত সুন্দর সুন্দর ছাতা টাঙানো, ছাতার নিচে চেয়ার টেবিল। না অন্তরা, ভালো লাগছে?
হ্যাঁ, রোজ রোজ আমরা ওখানটায় ভাত খেতে আসি।
এইখানে ভাত খেতে আসবি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
না
ছাগল নাকি তুই?
না
এখন একটুখানি শ্রীনগর মার্কেট গেছিলাম, মার্কেট থেকে একটুখানি ওই কি বলে Wazwan খেলাম একটুখানি। শুনেছিলাম এখানে মানে কাশ্মীরি ডিশ Wazwan খেলাম, টেস্ট করলাম, বেশ খেতে ভালোই লাগলো, খারাপ না।
মা, আমার একটা কথা বল। মা, একটা কথা বল।
আমি যখন কথা বলবো বলতে না বলেছি তো, বল দেবো। তো জিনিসটা খারাপ না, সব রকম কাশ্মীরির কিছু কিছু জিনিস দিয়ে ওটা বানানো। আর সব থেকে বেশি <laughs> মানে একটা জিনিস মানে ভালোও লাগছে, আবার একটু লজ্জাও লাগছে, সবাই না আমাকে দেখছে,
মা চলো,
সবাই আমার দিকে দেখছে, আমার দিকে তাকাচ্ছে। হ্যাঁ, আবার কেউ কেউ বলছে যে ফেরেন পরেছেন, ফেরেন পায় না, হ্যাঁ আচ্ছি লাগ রही, মানে এরকম বেশ ভালো লাগছে। ফেরেনটা বেশ আমাকে বেশ মনে হচ্ছে কিনে বেশ ভালোই করেছি, মানে সবাই অ্যাপ্রিসিয়েট করছে ব্যাপারটাকে, এখানকার লোকাল মানুষ, ভালো লাগছে বেশ। তো এরকম আরেকটা ব্ল্যাক আছে, পরবো, দাঁড়াও তোমাদের দেখাবো। হুম, বেশ ভালো লাগছে না ড্রেসটা?
চলো চলো মা।
ফেরেন হচ্ছে, ফেরেন হচ্ছে এখানে কাশ্মীরি লোকাল ড্রেস।
না, এত সুন্দর লোকেশন।
ঠান্ডার মধ্যে icecream.
সন্ধ্যেবেলা,
প্রচুর ঠান্ডা, ঠান্ডার মধ্যে ঠান্ডা ঠান্ডা icecream.
বিকেলবেলা।
তো আমরা হোটেল পৌঁছে গেলাম, Wazwan খেলাম, তারপরে একবার হোটেলে ঢুকলাম, তারপরে আবার বেরিয়ে পড়লাম icecream খেতে। পাশেই সব দোকান, তো হোটেলের সামনেই একদম দোকানপাট। icecream খেলাম, icecream খেয়ে হোটেলে একটা শপ ছিল, সেই শপের ভিতরে ঝুঁকে দেখছিলাম ভেতরে কি আছে। তারপরে এখন হোটেলে ফাইনালি হোটেলে ঢুকবো, তারপরে আবার নামবো ডিনার করতে। সবাই নেমে যাচ্ছে ডিনারের জন্য একের পর এক খেয়ে নিচ্ছেন। আমরা আসবো এরপরে, এসে খেয়ে নেবো, আর দেরি করবো না। শীতের রাত, সবাই একটুখানি ক্লান্ত, যারা রান্না করছেন তাদেরও রেস্টের প্রয়োজন। সকালে উঠে ওনারা আবার শুরু করবেন টিফিনের ব্যবস্থা, রান্নার ব্যবস্থা, তো সবারটাই ভাবতে হবে। আর আমরা তো সকালে বেরোচ্ছি আর এই রাত করে ঢুকছি, সময় পাই না সারাদিন ঘুরে ঘুরে। তো চলো সঙ্গে থাকো। আর হোটেলটা না খুব সুন্দর, তোমাদের দেখাবো বলেছিলাম, দেখো দেখতে পাবে খুব সুন্দর হোটেলটা।
ও এই রুমটা আপনাদের? সামনের রুমটা আপনাদের রুম কোথায়?
ওই পাশে।
ও ওই পাশে।
এইখানে আমরা থাকবো, তোমরা উপরে যাবে, ঠিক আছে? শুনতে পেয়েছো?
তোর বাবা কোথায়? চলো আজকে ডিনারে যাই, কোম্পানির তরফ থেকে আজকে ডিনারে কি আছে।
তাহলে কালকে নটায়, পাক্কা নটা মানে জট নটায়।
আচ্ছা দাদা, কোম্পানিটার নামটা বলুন না।
Dream holidays.
জি ও ড্রিম ড্রিম holidays, বাহ।
Dream dream holidays holidays dream holidays.
Dream holidays এ আজকে রাতে ডিনারে কি ছিল?
ডিনারে বেগুনি, স্যালাড,
সাদা ভাত, বেগুনি, স্যালাড,
চিকেন আর পাঁপড়।
দেশি মুরগি, দেশি মুরগি তাই তো?
পাঁপড়।
আমাদের কোম্পানি দারুণ কোম্পানি।
হাই গাইড,
বলো বলো, সবাইকে দেখে নাও, সবাই আমাদের টিমের, সবাই একসাথে ঘুরতে এসেছি। সবাই এখন হাড় চিবোচ্ছে, সবার খাওয়া শেষ, এই টিমের খাওয়া শেষ, এবারে আমরা খাবো।
কাশ্মীরে অ্যাড দিয়ে ও শুভশ্রী, কাশ্মীরে বাংলা অ্যাড, কাশ্মীরে বাংলা অ্যাড দেওয়া রয়েছে।
সঙ্গে পাতা দিয়ে দাও। হ্যাঁ, মজুমদার স্পেশাল। হ্যাঁ হ্যাঁ, এখানে প্রচুর আছে তো,
মজুমদার স্পেশাল।
না ওদিকে দেখিও না, অ্যাড দেওয়ানো যাবে না,
হ্যাঁ তো, হ্যাঁ তো সেটা আমি কেন free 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 of cost,
সব ওনার সঙ্গে গেল, আমার সঙ্গে কে আসবে?
ফ্রিতে অফারে অ্যাড দেওয়ানো যাবে না, Free of cost ad
free of cost.
ওই ওইটা দেখালে তো আমার সঙ্গে কে আসবে?
দেওয়ানো যাবে না।
আমি তো মার্চ মাস আসবো, আমি তো গোষ্ঠটা ধরবো, দশটা লোক করে দিতে হবে আমাকে, আমি কি শুনবো না?
কেমন হয়েছিল খাওয়া দাওয়া? কেমন খেলে সবাই?
প্রোগ্রাম পাঠাবো, গোস্তের আগে ধরবো আমি গিয়ে। গোস্ত তার প্রচুর পরিচিতি,
আপনার অ্যাড দেওয়ার জন্য তো গাইড
না আমাদের তো পরিচিতি সামান্য, আমি এখানকার নতুন, আমার পরিচিতি সামান্য।
যদি বাবা তুমি যদি আমার কাছে বসো আমাকে বসতে দে, আর তুই যদি আমার কাছে বসিস তাহলে মা খাওয়াবে কি করে?
আরে আপনার অ্যাড দেওয়ার জন্য তো এসে গেছে।
ওয়াও,
অন্তরের জন্য ঝাল ছাড়া দেশি চিকেন করে দিয়েছে, বাচ্চাদের জন্য যেরকম বলবে সেরকম করে দেয়।
আচ্ছা, বাহ। হ্যাঁ, রাজীব দা সত্যি সার্ভিস অসাধারণ, একদম।
মাছ মাংস।
আর এই বাকি অ্যাড গুলো কিন্তু দেখানো যাবে না, বাকি অ্যাড ফ্রিতে দেখানো যাবে না,
না
বেগুন আগে ভাত, তারপরে তো বেগুন।
ঠিক।
এগুলো ব্লার করতে হবে।
এই যে চিকেন, দেশি মুরগি। হ্যাঁ, আর আমরা আমরা কমরেড बैठा है इधर, কমরেড।
টুপিটা দারুণ কান।
আন্টি, আপনার চ্যানেলের নামটা কি?
Subhashree daily life.
আমার নাম শুভশ্রী।
हाँ, रिंटू भाई, हाँ ये है अपना, ओ रिंटू भाई, हाँ रिंटू भाई, मतलब भाई दिल खुश कर दिया यार तूने। नहीं नहीं, डेफिनेटली पक्का, अगली बार आऊंगा तो पक्का।
সুন্দরবনটা তো যাবোই। এই দাদাদের রান্না খুব সুন্দর। কাঁকড়াটা খেতে যাবো, কাঁকড়াটা।
शरारत करती है ना।
पुलिस आएगी, वो केसर फूल तोड़ा है।
এটা হলো পরের দিন সকাল। আর পরের দিন সকালে আমরা বেরিয়ে পড়েছিলাম Srinagar sightseeing করার জন্যে। আর Srinagar sightseeing করতে মানে একটা দিন আমরা রেখেছিলাম হাতে। সকালে পুরো চারিদিকটা ঘুরবো আর বিকেলে করবো এই যে শিকারা রাইড। একটু বিকেলে ভালো লাগে না একদম সকালটায় ভালো লাগে, সারাদিন ভালো লাগে কিন্তু সকালে আর বিকেলের টাইমটা শিকারা রাইডটা করতে বেশি ভালো লাগে, যে কারণে আমরা বিকেলে শিকারা রাইডটা করবো। এখন চলে যাচ্ছি একটা মন্দির দর্শনে। কাশ্মীরে এসেছি, অনেকগুলো মন্দির দর্শন করলাম, আবার আজকে যাচ্ছি একটা মন্দিরে। তো চলো মন্দিরটা দর্শন করি। আর মন্দিরটা অনেকটা উঁচুতে উঠতে হবে জানো তো, অনেকটা হেঁটে উঠতে হবে। আর জানো এই ডাল লেকটা বিশাল বড়, বিশাল বড়, দারুণ লেকটা। শিকারাগুলো রয়েছে দেখেছো, এই শিকারাগুলোতে ভাড়া থাকা যায়। এখানে তুমি নাইট নাইটে এক নাইট স্টে করতে পারো, দু নাইট স্টে করতে পারো, যে যেরকম খুশি স্টে করতে পারো। এখানে অনেক কম দামের থেকে আহ বিশ হাজার টাকা পর্যন্ত ভাড়া দিয়ে শিকারায় থাকা যায়। খুব সুন্দর সুন্দর শিকারা রয়েছে জানো তো এখানে। আমরা থাকিনি কারণ আমাদের এর পাশেই হোটেল বুকিং ছিল, একদম পাশেই, হেঁটেই আসা যায় হেঁটেই যাওয়া যায়। তো আমরা হোটেলে ছিলাম। আর আমরা যেহেতু ভিয়েতনামে একবার ক্রুজে থেকেছি, তারপরে আর শিকারা থাকার কোনো ইচ্ছে সেরকমভাবে ছিল না। তারপরে এখানে শিলং গেছিলাম, তখন একবার আহ সে বোটে ছিলাম, বোট হাউসে, সে কারণে শিকারা রাইডের প্রতি অতটা মানে শিকারা রাইডের প্রতি ঝোঁক ছিল, কিন্তু আহ শিকারায় থাকার ইচ্ছেটা অতটা ছিল না। ওই জন্য আমরা আহ হোটেলেই থেকে গেছিলাম, নাহলে অবশ্যই থাকতাম।
দুশো আশিটা সিঁড়ি চড়ে উঠতে হবে এই মন্দিরটায়। জম্মুটার মন্দিরটার নাম কি জানি না, পরে বলছি।
তো মোটামুটি উঠে পড়েছি, এখন একদম উপরটায় চলে এসেছি। বাবারে বাবা, সিঁড়ি দিয়ে আর উঠতেই পারছিলাম না। তো এই মন্দিরটার নাম দেখো, মন্দিরটার নাম হলো শঙ্করাচার্য মন্দির। মন্দিরটা শঙ্করাচার্য মন্দির, বাংলায় বললাম, হিন্দিতেও বললাম। তো এখন আমরা ঢুকছি, আর সত্যি প্রত্যেকটা জায়গা যেমন সুন্দর, মন্দিরটা চারিদিকটা ততটাই সুন্দর। এখান থেকে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও, পুরো ভিউটা পাওয়া যায় শ্রীনগরের, পুরো ভিউ, একদম পুরো শ্রীনগর শহরটা দেখা যায়, সঙ্গে ডাল লেক পুরো দেখা যায়। চলো দেখবে, চলো। এখন আরো উপরে উঠতে হবে।
আস্তে আস্তে যাবি, নখে লেগে যাবে।
অনেক বড় বড় সিঁড়ি, খাড়া খাড়া সিঁড়িগুলো ছিল তো, অনেক উঁচুতে মহাদেবের মন্দির। তো চলো আরো উঠি, উঠে তারপরে ঠাকুরের দর্শন পেতে হবে। তো সহজে কি ঠাকুর দর্শন হয়?
দাঁড়া, কি বাজাবি? ইয়া, চলো।
এই যে, এই দেখো, এখান থেকে পুরো শ্রীনগর শহরটা দেখা যায় আর ডাল লেকটা পুরোটা। কিন্তু এতটা কুয়াশা ছিল যে কারণে একদমই কিছুই দেখা যাচ্ছিল না। আমরা ওখানে উপস্থিত ছিলাম, তো কিছুটা দেখতে পেয়েছি, আর বিশেষ কিছু দেখা যাচ্ছিল না। চলো মন্দির দর্শন করি। মন্দিরের ভেতরে ছবি তোলা বারণ, সে কারণে ছবি তুলিনি। এরপরে দেখাবো তপস্যা স্থল, যেখানে বসে তপস্যা করেছিলেন শঙ্করাচার্য। তো সেই তপস্যা স্থলও দেখাবো, ভেতরেও ঢুকবো, সবটাই দেখাবো, সঙ্গে থাকো।
রণংদেহী বউ আমার, যাবি? তুমি হলো তোমার ঈশানা।
তুমি আমার শিব।
এই বাপি ডাকছে, বাপি ডাকছে, যাও যাও যাও। আমি যাবো? আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি যাচ্ছি।
আমি কি করে জানবো তুমি নিয়েছো নাকি?
তাহলে আমরা নেমে পড়েছি শ্রী শঙ্করাচার্য মন্দির দেখে আমরা নেমে পড়লাম।
কাশ্মীরে আমরা এসে শুধু ফুচকা খাচ্ছি।
নেমে সোজা যাবো আরেকটা গার্ডেনে।
আমরা ঢুকতে কোথাও ঘুরতে না গিয়ে ফুচকা খেতে
গার্ডেনটা আজকে আর দেখাচ্ছি না, ভিডিওটা এমনিতে বড় হয়ে গেছে, কালকে দেখাবো।
অন্তরা তো যেখানে ফুচকা দেখছে ফুচকা খেতে দাঁড়িয়ে আছে, আমরাও দাঁড়িয়ে আছি। তো এই ফুচকা কিন্তু আমাদের ওখানে পাওয়া যায়,
বাট হেভি। এটা কিন্তু ফুচকা নয়, এগুলো হলো গোলগাপ্পা।
এগুলো আমাদের ওখানে দোকানে পাওয়া যায়, যেটা ভেজে খাওয়া হয় সেইটাই, সেইটাই কিন্তু খেতে ভালো।
না না হ্যাঁ, ওই সাবুর ফুচকা, বাট এটা ফুচকা নয়, গোলগাপ্পা, because জলটা পুদিনা পাতার জল, এটা তেঁতুল জল নয়।
হ্যাঁ, পুদিনা পাতা,
আমাদের ফুচকা তেঁতুল জল দিয়ে হয় আর মশলা দিয়ে আলু হয়। এটা সেদ্ধ আলু অ্যান্ড সেদ্ধ ছোলা দিয়ে বানাচ্ছে আর পুদিনা পাতার জল দিয়ে, সাথে একটু চাটনি দিয়ে।
পুদিনা পাতার চাটনি, ছোলে আন্ডা, ওইটা কি ইয়ে वाला क्या है भैया?
ইয়েস,
ये मूली का चटनी है।
मूली का চাটনি। ও ঘুগনি, ঘুগনির মধ্যে ডিম, ডিমের মধ্যে মুলির চাটনি, তাইলে হয়ে গেল
ছোলে আন্ডা তিরিশ টাকা।
দেখে যাও, ওই
ছোলে আন্ডা। মানে ঘুগনি ডিম যেটা হয় সেটাই আর কি ছোলে আন্ডা।
ডিম ঘুগনি।
হ্যাঁ।
এই হলো আরেকটা গার্ডেন। এই গার্ডেনটা অনেকটাই সুন্দর। ওই আমরা যে মোগল গার্ডেন দেখেছিলাম ওটা একরকম, ওখানে চিনার পাতার চিনার গাছের সৌন্দর্য একদম ভরে গেছিল, স্বর্গীয় ব্যাপার ছিল। এখানে আবার ফুল গাছ রয়েছে, প্রচুর ফুল গাছ। পরের ব্লগে দেখাচ্ছি।